আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফিজিয়া কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন mahfil থেকে আরিফপুর পূর্বপাড়া হাজিরহাট পাবনা অঞ্চলের mahfil থেকে গভীর রাত্রিতে তোমার কিছু প্রিয় গোলামদের সাথে নিয়ে কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দুখানা হাত পেতে দিয়েছি মাওলা, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা তোমার সামনে যখন দুখানা হাত তুলে রাখে, দুজন মানুষের কথা বিশেষ করে মনে পড়ে। জনম দুঃখিনী মা যাদের চলে গেল রে, জিন্দেগীর গুনাহ মাফ করো, ওই মায়ের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তাআলা বাপজান যাদের চলে গেছে, ওই বাবার কবরগুলোকেও তুমি জান্নাতের টুকরা বানায় দাও। ওই পিতামাতার জন্য আল্লাহর শেখানো সেই দোয়াটি সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ তাআলা আজকের mahfil আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা আসলেন দূর দূরান্ত থেকে রাতের ঘুম হারাম করে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে যারা সহযোগিতা বাড়িয়ে দিয়েছেন রে মাহবুদ আল্লাহ তাআলা, আর যারা আলোচনা করেছেন মেহেরবানি করে বিনিময়ে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেদিন পিতা তার পুত্রকে চিনবে না, মা তার সন্তানকে ভুলে যাবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরিয়ে যাবে, যেদিন হাসর হবে থামার জমিন, মাথার উপরে সে সূর্য টকবক করে মগজগুলোতে গলাতে থাকবে। আল্লাহ তাআলা লিমানিল মুলকিল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার নাম ধারণ করে যেদিন বিচার কার্য শুরু করবে, সেই কঠিন মুসিবতের দিনে এই mahfil আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ তাআলা। আজকের mahfil এর সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহ তুমি জনাব সভাপতি সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করো। জনাব অধ্যাপক নুরুল ইসলাম সার্বিক পরিচালনায় জনাব আব্দুস সালাম সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই কমিউনিকেশন রেখেছেন মাওলানা আবুল বাশার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ তাআলা।
হযরত মাইমুনা হাফিজে মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেবকে তুমি কবুল করো। আল্লাহ তাআলা শিক্ষক মহোদয় যারা আছেন, মেধা যোগ্যতা বৃদ্ধি করে তুমি তাদেরকে এই মাদ্রাসাকে, হাফিজে মাদ্রাসাকে আল্লাহ দাওরা হাদিস মাদ্রাসা পর্যন্ত তুমি এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করো। এই মাদ্রাসায় যতগুলো শিক্ষিকা রয়েছেন, যতগুলো ছাত্রী রয়েছেন, প্রত্যেককে তুমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করে চরিত্রবান বানায় দাও। এই মহিলা নারীগুলো, আমার বোনগুলো যেই ঘরে যাবে সেই ঘরটা যেন জান্নাতের মধ্যে জান্নাতে একটা ঘর হয়, সে সুন্দর করে সংসার করতে পারে, দাম্পত্য জীবন তাদের তুমি সুখের করে দিও। আল্লাহ তাআলা আজকের mahfil এর সম্মানিত প্রধান অতিথি জনাব হাফিজ মাওলানা প্রিন্সিপাল ইকবাল হোসাইন, দিল থেকে ভালোবাসি, আমাকেও দিল থেকে মহব্বত করেন, এই ভালোবাসা যেন জান্নাত পর্যন্ত যায়, তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই অঞ্চল অত্র অঞ্চলের গৌরব, অত্র অঞ্চলের গৌরব আল্লাহ তাআলা পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত মুরব্বী, সম্মানিত প্রিন্সিপাল আল্লাহ তাআলা হাফিজ মাওলানা ইকবাল হোসেন সাহেবকে তুমি নেক হায়াতকে বৃদ্ধি করে দাও। সামনে দেশের মানুষ, এলাকার মানুষ যে চিন্তা নিয়েছে, সামনে এমপি থেকে মন্ত্রী পর্যন্ত যেন আমরা দেখতে পারি, সেই তৌফিক দিয়ে দাও ইয়া রাব্বাল আলামিন। মাওলানা আব্দুস সুবহান সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা এই মাটির মধ্যে কতগুলো ফুল লুকিয়ে আছে, আল্লাহ তাআলা মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই এলাকার কতগুলো মানুষ রক্ত দিয়েছে আমার জানা নাই, হাজার হাজার শরীরের রক্ত ঝরেছে, লাখ মানুষ নির্যাতিত হয়েছে, অনেকগুলো মানুষ দুনিয়া থেকে দ্বীনি আন্দোলনের কারণে বিদায় হয়েছে। তাদেরকে তুমি শহীদি মর্যাদা দিয়ে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। রক্ত দিয়েছে যারা উত্তম জাযা তুমি তোমার কুদরতি হাতে দিয়ে দিও তাদের। ইয়া রাব্বাল আলামিন, আমার সামনে ডানে বামে পিছনে পর্দার আড়ালে মায়েরা সহ যতজন হাত তুলেছেন প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ, প্রত্যেকের নেক মাকসুদ তুমি কবুল করে নাও। আজকে আমার mahfil এ আমার বাপজান আমার সঙ্গে এসেছেন, আমার বাপজানকেও তুমি কবুল আর মঞ্জুর করো। আমার মা বাবা অসুস্থ আছেন, তুমি তাদেরকেও তুমি শেফে কামেলা আজেলা দান করো। আল্লাহ তাআলা আমার মা বাবার সঙ্গে যারা হাত তুলেছেন প্রত্যেকের নিজ নিজ মা বাবা বেঁচে আছে, যাদের মারা গেছে প্রত্যেকের জন্য দোয়া করে আল্লাহ প্রত্যেকের মা বাবার উপর তুমি রহম করো। লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এমন সময় হাত তুলেছে তামাম পৃথিবীর মানুষগুলো, মুসলমানগুলো বড় কষ্টে আছে।
হ্যাঁ আল্লাহ তাআলা গত চার তারিখে মাহবুব নামে একজন প্রিয় ভাই শহীদ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তুমি তাকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আরো যারা রক্ত দিয়েছে তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আল্লাহ গো এই দেশের উপরে তুমি রহম করো। ওই আল্লাহর দেশ শহীদ গাজীর পুণ্যভূমি, দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদে একজন মুসলিম রাষ্ট্রনায়ক আমাদের দেখার তৌফিক দান করো। আর কোন স্বৈরাচার দেখতে চাই না মাবুদ, যার হাতখানি পছন্দ হয় হাতের উসিলা করে, আজকের পবিত্র সময়ের উসিলা করে আল্লাহ ওই স্বৈরাচারের পতনের পরে আর কোন স্বৈরাচার যেন দেশে আসতে না পারে। দেশের মানুষের অন্তরে বিবেক দাও, বুদ্ধি দাও, সচেতনতা দান করে কোরআনের প্রতি প্রেম ভালোবাসা জাগ্রত করে দিয়ে কোরআনুল কারীমের একটা রাজ দেখার তৌফিক দান করো। দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে আমাদের সবাইকে ঈমান নিয়ে মরার তৌফিক দান করো। আল্লাহ আমাদের আছেন সাইদি সাহেব সহ যারা রক্ত দিয়ে জীবন দিয়ে দেশটার জন্য কাজ করে গেছেন সবাইকে জান্নাতের মর্যাদা সুউচ্চ মাকাম দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সবাই ফজরের নামাজ যেন আল্লাহ পড়তে পারি তৌফিক দান করুন, আমিন।